হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু আমি একটুও ভালো নেই, কারণ আজকে আমার খুব শরীরটা খারাপ। কি করব, ভাল লাগছে না, তাই শুয়ে আছি। শুয়ে থাকতেও ভালো লাগে না, কাজের মানুষ তো, কাজ করতে করতে অভ্যাস। শুয়ে আছি, সত্যি ভালো লাগছে না, কিন্তু শরীরটা এতটাই ক্লান্ত, যার কারণে ভালো লাগছে না, তাই ভিডিও করতে পারছি না। কোনো নতুন ভিডিও যদি করব সেটাও পাচ্ছি না। আবার দেখো এখানে কি একটা হয়েছে, এই যে আর কি বলবো বন্ধুরা, শরীর খুবই খারাপ, তাই জন্য শরীর সুস্থ হলে আবার নতুন ভিডিও তোমাদের জন্য আনবো। তো আমার ভিডিও তোমাদের ভালো লাগছে তো? ভালো লাগছে? আর ভালো না লাগলেও কিছু করার নেই, চেষ্টা করি জানো তো ভালো লাগার, কিন্তু যাতে তোমাদের ভালো লাগে, কিন্তু হয়ে ওঠে কি না জানি না। আজকে আমি গোপালকেও ঠিক মতো পুজো করতে পারিনি, যার কারণে আজকে গোপালের ছবিও তোমাদের মানে আপলোড করতে পারিনি, বুঝেছ? শরীরটা খুবই খারাপ, বুঝেছো? দেখে আমাকে মনে হচ্ছে শরীর খারাপ। তো চলো বেশি কথা বলবো না, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? পরের ভিডিও আবার দেখি কবে আপলোড করতে পারি। তো যতক্ষণ না আসতে পারছি ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।